আজকের রেসিপি pasta লাভারদের জন্য একটা দারুণ স্বাদের pink sauce pasta. এটা হচ্ছে রেড সস pasta ও হোয়াইট সস পাস্তার কম্বিনেশান। ভীষণই ডিলিশিয়াস খেতে হয়, দারুণ ক্রিমিও হয়। সাথে থাকছে খুবই সহজে বানানোর কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। চলুন দেখে নেওয়া যাক এই delicious pasta বানানোর জন্য কী কী লাগছে। সবার প্রথমে বয়েল করার জন্য একটি পাত্রে জল গরম করে নেব। এতে দিয়ে দেব হাফ চামচ লবণ আর কিছুটা রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিচ্ছি 3 কাপ pasta. আমি এখানে ম্যাকারনি pasta ইউজ করেছি। হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট বয়েল করে ফুটিয়ে নেব পাস্তাগুলোকে। পাস্তাগুলো সেদ্ধ হয়ে গেলে পাস্তার জলটা ছেঁকে একটা বড় ফাঁকা জায়গায় রেখে দেব। পাস্তার মেন ইনগ্রিডিয়েন্ট মানে সস। এর জন্য কড়াইতে 3 টেবিল স্পুন তেল, 1 চামচ কুচনো রসুন, মিডিয়াম সাইজের একটি কুচনো পেঁয়াজ দিয়ে 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। তারপর দিয়ে দেব 3টি টমেটোর পিউরি, দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং 2 টেবিল স্পুন টমেটো সস। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখানে একটা ছোট্ট টিপস, পাস্তার টেস্টটা একদম রেস্টুরেন্টের মতো আনতে বাজার থেকে আনা এভারেস্টের pasta মশলা একটি পাত্রে নিয়ে অল্প জল দিয়ে মিশিয়ে নেব। পেস্টটা তৈরি। দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আপনারা একটু স্পাইসি চাইলে আপনারা অল্প সাধারণ লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেবো pasta মশলা। 5 মিনিট ফুটিয়ে নেব। অল্প করে গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে পাস্তাগুলোকে মশলায় দিয়ে দেব। এবার একটু ভালো করে নেড়ে নিতে হবে যাতে মশলাগুলো পাস্তার সাথে ভালোভাবে মিশে যায়। পাস্তাটা আরও ক্রিমি করার জন্য ঝুরি ঝুরি করে কাটা চিজ দিয়ে দেব। রেডি আমাদের রেড সস pasta. এই রেড সস পাস্তাকে একদম সহজে পিঙ্ক সস pasta করে নিতে দিয়ে দেবো 4 চামচ ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা মিশিয়ে নিলেই বন্ধুরা আমাদের pink sauce pasta একদম প্রস্তুত সার্ভ করার জন্য। চলুন এটাকে সার্ভ করে নেওয়া যাক। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনাদের খানা পিনা প্রিয়সী বন্ধুদের সাথে। আপনারা দেখছেন AFK, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।